বন্ধুরা, আপনাদের অনেক কমেন্ট আসছিল যে অ্যাডেনিয়াম গাছকে বর্ষার যেখানে জল পড়ছে সেখানে রাখবো না শেডের নিচে রাখবো। তো আমার গাছটা একবার দেখে নিন আপনারা, গাছটা এত সুন্দর ছড়িয়ে গেছে আর খুব সুন্দরভাবে এতে কুড়িও তৈরি হওয়া স্টার্ট হয়ে গেছে। আর হাইটটা দেখুন কত ভালোভাবে, এটা 4 বছরের গাছ আর ভীষণ ভালো গ্রোথ হচ্ছে। আর আরেকটা জিনিস বলবো, এখন ফার্টিলাইজার তো দেখাবোই, তার আগে আমি কিছু জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই গাছটা 4 বছর হয়েছে আর আমার কোনো জায়গায় ছাদে শেড নেই, সব গাছই কিন্তু ওপেনে থাকে। তার কারণ আমি বলে দিচ্ছি যে ওপেনে রাখার জন্য কি কি জিনিস খেয়াল রাখতে হয়। প্রথমে দেখাচ্ছি, আমার এই গাছে কিন্তু কিছুদিন আগেও পর্যন্ত ফুল এসেছে। যখন গ্রোথিং টাইম স্টার্ট হয়, মানে গাছের যখন পাতা বা গাছ ছড়িয়ে যায় তখন হলো তাকে গ্রোথিং টাইম বলা হচ্ছে। আর বীজ তৈরি হচ্ছে, মানে কিছুদিন আগেও ফুল হয়েছে যেহেতু, তার জন্য বীজ। আর একটা বীজ দেখুন এইভাবে মানে বৃষ্টির জল পেয়ে এরকম কালো হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি খেয়াল করতে পারিনি বা গাছের মধ্যে মানে আড়ালে হয়েছিল, আমি বুঝতে পারিনি। তো এবার আমি বলবো যে আমি কি কি জিনিস খেয়াল রাখি। বর্ষা আসার আগেই কিন্তু আমি নিমখোল এক মুঠো আর 1 চামচ ফাঙ্গিসাইড এই গাছের মাটিতে দিয়ে দিয়েছিলাম। আর এবার দিচ্ছি আজকে নিউট্রিশনস ফুল আনার জন্য NPK 10-26-26 1 চামচ, তার সঙ্গে দিচ্ছি অনুখাদ্য বা সিউইড 1 চামচ, এটা কমপ্লিট নিউট্রিশনস। আর এপসম সল্ট কিন্তু 15 দিন আগে অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছিলাম, তো এখন দিচ্ছি না। আপনারা যদি এপসম সল্ট না দিয়ে থাকেন তাহলে এর সঙ্গেই এপসম সল্ট 1 চামচ অ্যাড করে দিয়ে দেবেন। আর দেখবেন আমার এই গাছের মাটিটা কিন্তু পুরোপুরি ওয়েল ড্রেন। কিভাবে পটিং মিক্স বানাই আমার অলরেডি লং ভিডিও শেয়ার করা আছে। আমি মার্চ মাস বা ফেব্রুয়ারি মার্চ করে যখন গাছগুলোকে ঠিক করি, প্রতিস্থাপন করি, তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, মনে হয় মার্চ মাসেই করা আছে, মার্চের লাস্টে দেখে নেবেন একবার আপনারা। তো ভালো করে তখন ওয়েল ড্রেন সয়েল দেওয়া হয়েছে। মাটিতে যেন জল কোনো সময় আটকে না থাকে, ড্রেনেজ হোলগুলো চেক করবেন। আর হ্যাঁ, স্যান্ডি সয়েল তো অবশ্যই দরকার, তবেই কিন্তু আপনারা এত সুন্দর একটা গাছ দেখতে পাবেন অ্যাডেনিয়ামের। নালে কিন্তু আপনাদের শেকড়ে জল যদি জমা স্টার্ট হয় তখন কিন্তু এগুলো পচা শুরু হয়ে যায় আর ফাঙ্গাসও লাগে আর তাড়াতাড়ি কিন্তু মরে যায় এই গাছগুলো তখন। নাইলে কিন্তু আপনার এই গাছগুলো পুরো লাইফ মানে অনেকটা টাইমের থাকে। আর আপনারা নিজেরাই দেখুন কত হেলদি কডেক্স আর কত সুন্দর গাছের বৃদ্ধি হয়েছে। ওপেন ছাদে রাখা আছে, মানে কোনো জায়গায় শেড নেই, কোনো আড়াল নেই, পুরো ওপেনে জল। 15 দিন কন্টিনিউ বৃষ্টিও হয়েছিল আমাদের এখানে, তবুও দেখুন গাছের চেহারা কত ভালো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।